এখন দিব হচ্ছে এর জন্য একটা অ্যান্টিবায়োটিক। আসসালামু আলাইকুম। গত বছর এই যে মাটিগুলো আমরা সেভ করে রেখেছিলাম সেগুলোকে আজকে বেগুনের জন্য প্রিপেয়ার করছি। তো এর মাঝেও কিন্তু আমরা বারবার করে নাড়িয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে এগুলো কিন্তু মাঝে মাঝে নাড়াতে হবে, তাহলে সুন্দরভাবে পচে এগুলো ওই মাটির সাথে মিশে যাবে। তো যারা ওই ভিডিওটা দেখেন নাই, এটার কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো লিঙ্কটা, তাহলে আগেরটা দেখবেন, তাহলে বুঝে যাবেন যে কিভাবে এগুলো আমরা সেভ করেছিলাম। এভাবে মাটি সেভ করলে হয় কি, আমাদের এখন খুবই কম পরিশ্রম, মাঝে দুইবার এসে শুধু নাড়িয়ে দিয়েছি, আর এখন কিছু এক্সট্রা জিনিস অ্যাড করে আমরা দিয়ে দেবো। এতে আমাদের অনেক টাকার কম্পোস্ট বেঁচে গেল। একটা আধা ব্যাগ কম্পোস্ট দিয়ে এখন আমরা পুরা তিনটাকে প্রিপেয়ার করে ফেলবো। তো এখন দেখুন তাহলে আমি এগুলো কিভাবে রেডি করি।
তো এই হচ্ছে গত বছরের অক্টোবর মাসে যখন আমরা লাস্ট হারভেস্ট করলাম এবং তারপরে টবগুলোকে ভালো মতো সেভ করে রেখেছিলাম, সেটার কিছু হাইলাইটস। তো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে অনেক বড় পট এগুলা, হাফ ব্যারেল। তো এতখানি মাটি দিয়ে পূর্ণ করতে গেলে কতগুলা কম্পোস্টের দরকার হতে পারে। আগের বছরের মাটি অনেক সময় বিষাক্ত হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে সেভ করলে আসলে অনেকখানি মাটি আমরা পরের বছরের জন্য সেভ করতে পারি। প্রায় অর্ধেক খরচে আমরা নতুন বছর মাটি তৈরি করে ফেলতে পারবো। বাহ, মাটি তো সুন্দর মিশে গেছে একদম।
যত সুন্দরভাবে এটা এইভাবে করলে মিশে যায় এবং সমস্ত গুণাগুণ কিন্তু এর মধ্যে অটুট আছে, কোনোটাই কিন্তু কাঁচা নাই, যার ফলে গাছের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, ফাঙ্গাস হওয়ারও কোনো সম্ভাবনা নাই। তো তারপরেও আমরা এর সাথে এখন নতুন প্রাণ হিসেবে আরও কিছু উপাদান এখানে যুক্ত করে দেব, কিছু মিনারেল টিনারেল অতিরিক্ত পেয়ে যাবে এখানে।
তো এটা কি ট্যাক্স নিয়ে নিচ্ছ একটু আগেই?
হ্যাঁ, এদের পরিমাণে বেশি আছে, এটা অন্য জায়গায় কাজে লাগবে, কারণ নতুন মাটির জন্য তো আবার একটু স্পেস লাগবে কম্পোস্টের জন্য। আবার গাছ লাগানোর কিছুদিন পরে তোমার আবার টপ আপও দিতে হয়, তো সে জায়গাও রাখতে হবে।
এই ফুলগুলার সৌন্দর্য অবলোকনের টাইম পাচ্ছি না। কি যে সুন্দর এই ডেভিড অস্টিনগুলো, মাশাআল্লাহ। আর ঘ্রাণ তো সেরকম, একদম পুরো আতরের মতো। এক একটা ফুল একদম আমার হাতের সমান।
প্রথম মশলা হিসেবে দিচ্ছি কোকোপিট। এই কোকোপিট আমরা পানি দিয়ে একবার এক্সপান্ড করে নেওয়া। আর কোকোপিট দিলে সুবিধা হয় কি, কম্পোস্টের স্বাস্থ্য ভালো থাকে, আবার পানিও ধরে রাখে। কারণ যখন এখানে পূর্ণ সামার আসবে তখন কিন্তু অনেক ড্রাই হয়ে যায়, আর বেগুন কিন্তু এই পানি সাপ্লাই কম বেশি হয়ে গেলে ওই ইয়ে হয় না, গ্রোথ থেমে যায় অথবা ভালো ফল দেয় না। বেগুনকে সবসময় একেবারে একই মাত্রায় পানি সাপ্লাই রাখতে হয়।
এর সাথে দেওয়া হচ্ছে মাল্টিপারপাস কম্পোস্ট। আগের বছরের মাটি সেভ করতে না পারলে হয়তো এর মধ্যে আরও অনেক বেশি কম্পোস্ট দেওয়া লাগতো। এরপর এখানে অর্গানিক চিকেন ম্যানিউর অ্যাড করলাম, এটা নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এরপর এক্সট্রা আরও নিউট্রিয়েন্টের জন্য fish blood and bone meal দেওয়া হচ্ছে।
এখন দিব হচ্ছে এর জন্য একটা অ্যান্টিবায়োটিক, যাতে রোগ জীবাণু না ধরে, মানে বাঁচায় রাখে যদি কোনো ফাঙ্গাস টাঙ্গাস থাকে। এটা হলো নিম খৈল পাউডার বা নিম কেক পাউডার।
যদিও আমরা অনেক সতর্কতা অবলম্বন করে এই মাটিগুলোকে সেভ করেছি পরের বছরের জন্য, তারপরও যদি কোনো জীবাণু থেকে থাকে সেটার জন্যই সম্পূর্ণ অর্গানিকভাবে জীবাণুনাশক হিসেবে নিমখোলটাকে আমরা ইউজ করছি।
এখন আর কিছু না, ঘুরটা ভালো করে ঘুটে ঘুটে মিশায় দিতে হবে সব।
তো ঘুটা দিতে দিতে অবস্থা কাহিল।
হ্যাঁ, এটা পুরোপুরি যদি তুমি ঠিক মতো না মিশিয়ে নাও, এটা হবে কি যে এক জায়গায় সার বেশি পড়লো, অথবা এই যে দেখো এই এই যে চিকেন ম্যানিউর, এটা এক জায়গায় একটা শিকড় ঠিক এর বরাবর আসলো, তখন কি হবে, এতে ওই শিকড়টা পুড়ে যেতে পারে। তো এটা খুব ভালোভাবে একেবারে সুন্দর সমসত্ব মিশ্রণ বানাইতে হবে, দিয়ে তারপরে পানি দিয়ে রেখে সপ্তাহখানেক এভাবে রাখলে সমস্ত মাটিগুলো একই ধরনের ইউনিফর্ম হয়ে যাবে। তখন হবে কি, গাছগুলো দেখবে সবগুলা ডাল একই রকম সমানভাবে বৃদ্ধি পাবে, কোনো ডাল মোটা চিকন বা কোনোটা রোগা এরকম হবে না। কোনোটায় দেখা যাবে যে নিউট্রিয়েন্ট ওই কি বলে যেন ওভার ফার্টিলাইজার বার্ন যে হয় সেটা হয়, আবার কোনোটায় দেখা যাবে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি হয়। যেমন এই যে শুধু যদি কোকো পিটের এখানে যদি একটা শিকড় যায়, কারণ এখানে কোনো খাবার নাই, তো সবচেয়ে ভালো হলো এগুলো খুব ভালো মতো মিশায় পানি টানি দিয়ে মুখ বন্ধ করে এক সপ্তাহ রেখে দেবা, তারপরে ওর মধ্যে গাছ দিবা, তখন দেখবে গাছ কি রকম বাড়ে, দ্রুত বাড়ে।
সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশ্রণের পরে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো পানি দিয়ে ভিজিয়ে রাখা। এতে যে শক্ত পেলেটগুলো ছিল সেগুলো নরম হয়ে মাটির সাথে আরও ভালোভাবে মিশে যাবে।
জিলাপি ভাজি এভাবে ঢেকে রাখলে ওই ক্যাটাপিলা মথ এসে যে ডিম পেড়ে যায় সেটা হবে না, তাহলে ওটার থেকে আমরা বেঁচে যাবো। অনেক সময় গ্রুপস আছে, এই ঘুগরি বিভিন্ন কিছু আসে এর মধ্যে। তো মোটামুটি এভাবে রেখে দেই কয়েকদিন, তারপরে আমরা এই চারাগুলো দিয়ে দিব।
তো প্রায় সপ্তাহখানেক পর আমরা এগুলো ওপেন করে এখন চারা ট্রান্সফারের প্রস্তুতি নিচ্ছি।
কয়েকদিন মাটিগুলোকে একটু স্টেবল করে নিলাম, খুব সুন্দর মতো সেটেল হয়ে গেছে, সব দেখা যাচ্ছে যে স্মুথ হয়ে গেল। পানিও দিলাম কয়েকবার, তো যার ফলে এখন শেকড় টেকড় এগুলো বৃদ্ধি পেতে আর কোনো সমস্যা হবে না। বেগুন গাছ এখন ট্রান্সফার করার সাথে সাথেই খুব দ্রুত বড় হবে। বিসমিল্লাহ।
তো ফাইনালি মাটিগুলোকে আবার একটু ওলট পালট করে দিয়ে মিশিয়ে দেওয়ার পালা।
মাটি সুন্দর গরম হয়ে আছে দেখো।
শেকড়।
হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই শেকড়গুলোকে ভেঙে দিতে হবে, না হলে এই শেকড় কিন্তু এই জায়গায় দলা লেগে থাকবে। এই যে যতই হোক ভেঙে না দিলে, এটা এখন একটু দেরি হলেও অসুবিধা নাই, তাহলে গাছটার বৃদ্ধি খুব ভালোভাবে হবে। মাটি সুন্দর গরম হয়ে আছে, সারাদিন তাপমাত্রা অ্যাবজর্ব করছে। তো এই জন্যই আমি সবসময় বলি বড় পট হলে এই তাপ ঠান্ডা হতে হতে সকাল হয়ে যাবে, তখন আবার সূর্য উঠবে। তো এভাবেই বেগুনের জন্য মাটিটাকে তৈরি করা হয়েছে। এগুলো যেহেতু বড় বড় হবে, আর আমাদের অলরেডি এই গাছগুলো দেওয়ার কথা ছিল জুনের শুরুতে, কিন্তু দেরি হয়ে গেছে, ফল কম পাবো, তো যাতে একটু ফল বেশি পাই এই কারণেই আমরা একটা পটে চারটা দিচ্ছি। তো এখানে তিনটা দিলেও হয়, দুইটা দিলেও হয়। যদি আমাদের সিজন বড় হতো তখন আমি এই পটে শুধুমাত্র একটা বেগুন দিতাম। তো অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন কয়টা চারা দিয়েছেন। তো আমাদের যেহেতু জায়গা সীমিত, লিমিটেড জায়গায় আমাদের ফল বেশি আনতে হবে, এ কারণেই এত ঘন করে দেয়া, যাতে আমরা দু মাসের মধ্যেই যা পারি গাছ প্রতি কয়েকটা ফল নিয়ে নিই। দেরি হলেও চারাগুলো কিন্তু অত্যন্ত হেলদি আছে। দেখো শেকড় একটাও ড্যামেজ নাই, লাল নাই, শুধু এই যে একটু ছিঁড়ে যাচ্ছে, বাট এটা এদের উপকারের জন্যই ছিঁড়ে দিচ্ছি, আলাদা করে দিচ্ছি যাতে চারিদিকে ছড়াইতে পারে। ভালোভাবে চেপে চারিদিক বসিয়ে দিতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে, সব শেকড়ের চারিপাশে যেন সুন্দর সলিড থাকে মাটি।
এবার বেগুনের অনেক বেশি ভ্যারাইটি আমরা আর করছি না, শুধুমাত্র বাড়ি বেগুন বা কেজি বেগুন যে নামে চেনেন, আর দেশি যে লম্বা বেগুনি বেগুনটা সেটা। আর এই যে ছোট্ট দেখতে পাচ্ছেন এগুলো আমাদের পরে লাগানো চারা, এটা একসাথে লাগিয়ে আমরা দেখছি আসলে একটা এক্সপেরিমেন্ট। এগুলো হচ্ছে সাদা বেগুনের চারা। এবার ফিনিশিং ফাইনাল টাচ।
এখন আমরা সিউইড মিশ্রিত পানি দিচ্ছি। এটা নয় লিটারের সাথে পনেরো মিলিলিটার পরিমাণ মিশিয়ে নিয়েছি।
তাহলে সুবিধা হয় কি, এই গাছগুলো যে এই যে ট্রান্সফার করার সময় যে ট্রান্সপ্লান্ট শক থাকে, এই শকটা কাটিয়ে ওঠে, ধকলটা সহ্য করতে ইজি হয়। তো এটা সিউইড দিলে হয়, এটা অর্গানিক। আর আপনারা চাইলে অনেক সময় যদি সিউইড না থাকে তখন এপসাম সল্টও দিয়ে নিতে পারবেন।
এরপর জাস্ট আমি দেড় সপ্তাহ পরের একটা সিনারি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো চিনতে পারছেন? ছোট্ট দুইটা যে সাদা বেগুনের চারা দিয়েছিলাম, আর তার পাশেই আগের যে মানে আগে লাগানো যে বীজ বড় বড় চারা ছিল, সেগুলোর খুব বেশি পার্থক্য কি আপনারা করতে পারছেন? আমরা যে সবসময় বলি যে ছোট চারা যদি সময় মতো গার্ডেনে দিতে পারেন, এর বৃদ্ধি কিন্তু বড় চারার চেয়ে আরও তাড়াতাড়ি হয়, কারণ ওরা পরিবেশের সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। এই রকম সাইজের ছোট্ট চারাটা এই জাস্ট দেড় সপ্তাহের মধ্যেই একদম বড় চারাকে ধরে ফেলেছে। আপনাদের এই আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো আজকের ভিডিওতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বেগুন গাছ বা অন্য কোনো গাছ ট্রান্সফার বিষয়ক, তো আমাদেরকে লিখে জানাতে পারেন। আমরা পরবর্তীতে আরেকটা আপডেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।